আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা কাওসার পড়ে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা কাওসার 11 বার পাঠ করে ফু দিলে অথবা দম করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন, কারণ আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে ভিডিও বানাতে ভালো লাগে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা কম বেশি অনেকে জানি সূরা কাওসার পবিত্র কোরআনুল কারিমের সবচেয়ে ছোট সূরা, কিন্তু অনেকেই আমরা জানি না সূরা কাওসার পড়ে ফু দিলে কি হয় অথবা সূরা কাওসার 11 বার পাঠ করে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন করবেন? পরামর্শ থাকবে ওযু করার পরে কষ্ট করে এই আমলটা একবার করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এখন ওযু করে আসছি আর আপনাদেরকে এই আমলটা এখনই করে দেখাচ্ছি। সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তেগফার পাঠ করে নেওয়া। আমি আমার মতো করে ছোট্ট একটি ইস্তেগফার পাঠ করে নিচ্ছি, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনাদের জানা থাকলে আপনারা এই তওবাটি তিনবার পড়ে নেবেন। আর যদি এই তওবা জানা না থাকে, আপনাদের যেই তওবা ইস্তেগফার জানা আছে সেই তওবাটি তিনবার পড়ে নেবেন। এরপরে আমাদের কাজ হচ্ছে 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পাঠ করার জন্য। আমি একবার পাঠ করে নিচ্ছি আমার মতো করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি আমার মতো করে ধরে নিন 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করে নিয়েছি। আপনারা যখন আমলটা করবেন যে কোনো দুরূদ শরীফ 11 বার অবশ্যই পাঠ করে নেবেন। এরপরে আমাদের কাজ হচ্ছে বিসমিল্লাহ সহ সূরা কাউসার পড়তে হবে, যেমন রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপর আবার বিসমিল্লাহ সহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা কাওসার 11 বার পাঠ করতে হবে। এরপরে আমাদের কাজ হচ্ছে মাথায় 11টি ফু অথবা দম করতে হবে। আর আমলটা যদি নিজের জন্য করে থাকেন তাহলে মুখের সামনে এভাবে হাত রাখবেন আর 11টি ফু দিবেন, যেমন মানে এমনভাবে আপনাকে হাত রেখে ফু দিতে হবে যেন আপনার প্রত্যেকটা ফু অথবা দম আপনার মাথায় গিয়ে লাগে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন 11 বার সূরা কাওসার পড়ে মাথায় 11টি ফু অথবা দম করা হয়ে যাবে, এরপরে 11 বার দুরুদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে, মাথায় কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরা কাওসার পড়ে ফু দিলে কি হয় অথবা সূরা কাওসার 11 বার পড়ে মাথায় ফু দিলে অথবা দম করলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা তাদের জন্য যাদের দীর্ঘদিন যাবৎ মাথা ব্যথা করছে আর হয়তোবা অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছেন তবুও মাথা ব্যথা সারছে না। আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা অবশ্যই কষ্ট করে অজু করার পরে এই আমলটা করবেন। যখনই নামাজ আদায় করবেন, নতুন করে যখন অজু করবেন, অজু করার পরেই আপনারা এই আমলটা করে নেবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি সঠিকভাবে অজু করার পরে সূরা কাউসারের মাধ্যমে মাথা ব্যথার জন্য ঝাড়ফুঁক করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কঠিন মাথা ব্যথা ভালো করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।